কাছের মানুষকে এত কাছে পেয়েও হারিয়ে ফেললাম। তবে জানি না এটা কি আমার নিয়তি ছিল। পরিচয়টা দু বছর আগে ফেসবুক থেকে। আমি রনি, ছোটোখাটো একটা জব করি। আমার বাসা ঝিনাইদহতে। সম্পর্কটা ছিল লং ডিস্টেন্সের। ওর বাসা রাজশাহীতে। সম্পর্কটা বেশি দিনের না, আট মাসের। তবে আট মাসটা আমার কাছে আট বছরের মতো। প্রথমে আস্তে আস্তে কথা বলা, তারপর ফ্রেন্ডশিপ, এভাবে দু মাস আস্তে আস্তে ভালো লাগা কাজ করতে থাকে। হুট করে বলে দিলাম ভালোবাসি। কিছুদিন সময় নিয়ে সেও রাজি হয়ে গেল। প্রেম তো প্রেমই, কোনটা দিন কোনটা রাত ঠিকই পেতাম না। কথা হতো ফোনে, দেখা হয়নি সামনাসামনি। সে সব সময় বলতো আমাকে, কখনো ছেড়ে যেও না, নিজেকে সামলাতে পারবো না। কথাগুলো শুনে তখন চোখ দিয়ে পানি চলে আসলো। হুট করে তার বাসা থেকে একটা ছেলে ঠিক করে, ছেলে নাকি কানাডায় থাকে। তখন আমরা ডিসাইড করি আমরা পালিয়ে যাব। সেই প্ল্যানটা সাকসেস হয়নি। তখন রমজান মাস চলছে। ঈদের দিন সকালে ফোন করে বলে সে বাজারে ওয়েট করবে, তাকে আমি যেন নিয়ে যাই। সেখান থেকে ফিরতে ফিরতে আমাদের রাত হয়ে যায়। উনিশে এপ্রিল শুক্রবার। আমি ওকে আমার বাসায় নিয়ে যাই। আমার বাবা ওর বাবাকে কল দিয়ে আমার বাসায় আসতে বলে। সে যেতে চায়নি, জোর করে নিয়ে গিয়েছিল তার বাবা। দু মাস কথা হয়নি, কোনো টেক্সট করেনি। কোরবানি ঈদের দুদিন পর আমাদের কথা হলো আবার, তেসরা জুলাই দু হাজার তেইশ। আমাকে কিছু না জানিয়ে আমাদের বাড়িতে চলে আসে। আবার সে আগের কাহিনী। এবার ওর বাবা ওর ভাই চলে আসে আবার। আমার ফ্যামিলিকে অনেক বোঝানোর চেষ্টা করে, তবে ওনারা আমার সাথে কোনোভাবে বিয়ে দেবে না। এবারও নিজেই বলে, আমার ফ্যামিলি যা করবে আমিও তাই করব। ফ্যামিলির বাইরে গিয়ে কিছুই করব না। আমার বাবা আমার অবস্থা বোঝার পর ওর বাবাকে অনেকভাবে বোঝানোর চেষ্টা করে, উনি কোনোভাবেই মেনে নিচ্ছে না। অবশেষে তোমাকে ধরে রাখতে পারেনি। ফ্যামিলির কথা ভেবে আমাকে একা রেখে চলে গেলে। আজও তোমার অপেক্ষায় বসে থাকি, কখন আমার দরজায় আবার কড়া নাড়বে। একবার এসেই দেখো, তোমাকে রানীর মতো করে রেখে দিব, ফিরতে দিব না আর। তোমার অপেক্ষায় পড়ে আছি, প্রতারক হয়ে নাই, প্রেমিক হয়ে। ভালোবাসি কথাটা যেন আজও শুনতে পাই।